সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। তো আজকে আপনাদের ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি টেংরা মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা রয়েছে, 1000 কেজি, 2000 কেজি, 3000, 5000 লাইনের পোনা রয়েছে। আর ইতিমধ্যে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলি হলো আপনার টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই মাছের পোনাগুলি 1 কেজিতে 1000 পিস। তা আমাদের কাছে 2000, 3000, 4000, 500 লাইনের পোনাও রয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অরিজিনাল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের মাছের কোয়ালিটি সম্পূর্ণ একদম 100 100। তো যাই হোক, আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি গুলশা মাছের পোনা। এগুলি 1 কেজিতে আপনার 600 থেকে 700 পিস। আরও ছোটো সাইজেরও রয়েছে আপনার 2000 লাইনের, 3000 লাইনের। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই বছরে নতুন কার্পু মাছের পোনা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, এগুলি 1000 লাইনের পোনা। তো যাই হোক, আপনারা যদি চান তাহলে অবশ্যই কার্পু মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দেখেন মাছগুলো একদম সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, ইনশাল্লাহ যোগাযোগ করার জন্য অবশ্যই মাছগুলি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।